বিরতির পর স্বাগত। রাত 10টার পর সাউন্ড সিস্টেম বাজালে এবার পড়তে হবে বড় বিপদে। হ্যাঁ, ঠিক এই কথা এবার জানাচ্ছেন পুলিশ। মূলত রাত 10টার পরে উচ্চস্বরে সাউন্ড সিস্টেম চালালেই পুলিশ বাজেয়াপ্ত করবে সাউন্ড সিস্টেম, গ্রেফতার করা হবে মালিককে। রবিবার পূর্ব গোকুলপুর এলাকায় অভিযান চালিয়ে ঠিক এই কথাই জানিয়েছেন RK পুর থানার ওসি বাবুল দাস। আর রাত 10টার পর সাউন্ড সিস্টেম বাজালে কেন বিপদে পড়তে হবে সেই কথাও জানিয়ে দিয়েছে পুলিশ। যেহেতু রাজ্যে বোর্ড পরীক্ষা চলছে, অন্যদিকে একাধিক বিষয় থাকে, সেক্ষেত্রে যে রাত 10টার পর উচ্চস্বরে সাউন্ড সিস্টেম চালালে অনেকটাই অসুবিধের সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। তাই সবকিছু বিষয়কে একেবারে বিবেচনা করেই ইতিমধ্যেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলেই পুলিশ জানাচ্ছেন। কি বলছেন তারা শোনাবো।
কিছুক্ষণ আমাদের কাছে একটা খবর আসে যে পূর্ব গোকুলপুর এলাকাতে মনির হোসেন নামক এক ব্যক্তির বাড়িতে উচ্চস্বরে মিউজিক সিস্টেম বাজছিল। রাত 1:30 বাজে। সেই সময়ও বিনা পারমিশনে, কোনো অনুমতি ছাড়াই, এখন মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তারপরেও কোনো পারমিশন নেয়নি, তার বিকট আওয়াজে মাইক চলছিল, মিউজিক সিস্টেম চলছিল, বিভিন্ন লোকের কমপ্লেন আসে। সেই হিসাবে আমরা সেখানে ওনার বাড়িতে রেড মারি, মারার পর এই মিউজিক সিস্টেমগুলো আমরা বাজেয়াপ্ত করি। সেটাই এখন আমাদের মূল উদ্দেশ্য হলো পারমিশন ছাড়া এবং বিনা অনুমতি যেসব মিউজিক সিস্টেম বাজছে, আর রাত 10টার পর এসব কোনো মিউজিক সিস্টেম বাজবে না। আর যেহেতু মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সবাইকে আমার এই বার্তা থাকবে যাতে এইসব ধরনের মিউজিক সিস্টেম ইউজ না করে, উচ্চ স্বরে যাতে মিউজিক সিস্টেম কেউ না বাজায়।
মিউজিক সিস্টেম বাজেয়াপ্ত করার পাশাপাশি কাউকে কি গ্রেপ্তার করা সম্ভব হয়েছে?
একজনকে আমরা ডিটেন করেছি, পরবর্তী প্রসেস চলছে। আমরা যেটা পরেরটা পরে আপনারা জানাব।
ওনার নাম কি?
ওনার নাম মনির হোসেন, বাড়ি পূর্ব গোকুলপুর এলাকা।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। মূলত শব্দ দূষণ রোধ করতেই এই ধরনের অভিযান ইতিমধ্যেই পুলিশ জারি রাখবে। নির্দিষ্ট সময়ের পর উচ্চস্বরে কোনোভাবেই সাউন্ড সিস্টেম বাজানো যাবে না। প্রায় সময় দেখা যায় এই ধরনের শব্দ দূষণের ফলে দুর্ভোগ পোহাতে হয় সাধারণ মানুষ, এমনকি যারা হার্টের সমস্যা থাকে তাদেরও এই শব্দ দূষণের ফলে অনেকটাই সমস্যায় পড়তে হয়। অন্যদিকে যেহেতু সিবিসি এবং টিভিসি পরিচালিত বোর্ড এক্সাম চলছে, তাই সেক্ষেত্রে প্রত্যেকটা বিষয়কে মাথায় রেখেই পুলিশের এই ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে বলে জানাচ্ছেন। এবং তারা আরো বলছেন যে 10টার পর যদি কোনো ধরনের সাউন্ড সিস্টেম চালানো থাকে এবং তার অভিযোগ যদি পুলিশের কাছে সরাসরি আসে, তখন কিন্তু সেই সাউন্ড সিস্টেম সহ মালিককেও গ্রেফতার করা হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।